রাধে রাধে বন্ধুরা, আমি শান্তনু নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো অ্যান্ড সুস্থ আছো। বড়দের অনেক প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা। আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমার ঘরে হোলিতে গোপাল পুজো হয়, তো তারই জন্য আমরা প্রিপারেশন নিচ্ছিলাম। এটা হলো তার ফাইনাল লুক। কাকা আর ভাই মিলে এরকম সাজিয়ে দিয়েছিল। কেমন দেখতে হলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো খুবই সুন্দর লেগেছে। আর দেখো, একটা নতুনত্বের ছোঁয়া আছে। প্রতি বছর কাকা নতুন নতুনভাবে সাজিয়ে দেয় আর দেখতে খুবই সুন্দর লাগে। তো এবারের ফাইনাল লুক হলো এটা। এবারে হোলিতে পূর্ণিমা দুদিন ধরে পড়েছিল, তোমরা তো কম বেশি সবাই জানো। তাই আমরা আগের দিন পুজো করে নিয়েছিলাম, মানে থার্সডে। কারণ ফ্রাইডেতে সকাল সকাল পূর্ণিমা ছেড়ে যাচ্ছিল, তাই আমরা আর রিস্ক নিইনি। তাই আগের দিনই পুজোটা সেরে ফেলেছিলাম। ব্রাহ্মণ একটা সময় আসবে বলেছিলেন, তাই সকাল সকাল উঠে মা, কাকিমা, আমরা সবাই মিলে একটুখানি গুছিয়ে নিচ্ছিলাম। আর আমি এখানে আসনটা পেতে নিচ্ছিলাম, কারণ গোপাল তো এসে এখানেই বসবে। আর দেখো, বলতে বলতে আমার বড় গোপালবাবু চলে এসছেন, তাকে নিয়ে আমি চলে এসেছি। আমার ছেলেকে কেমন দেখতে লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। প্রতি বছর আমার এরকমই একটা গোপাল আসে এবং সেটাকে আমরা পুজো করি। গোপালকে দেখেই মনটা একদম ভরে গেল, তাই ওকে আগে চলো চটজলদি বসিয়ে নিচ্ছিলাম। প্রতি বছর এই একটা দিনের অপেক্ষায় বসে থাকি, ঘরে পুজো হলেই মনটা একদম ভরে যায়। আর ঘরেতেও সুন্দর একটা স্মেল ছাড়ে, পুজোর একটা গন্ধ আছে না, সেটাতেই মন একদম ভরে যায়। আর এখানে দেখে নাও আমরা ছোট্টভাবে কিভাবে জোগাড়জাতি করেছিলাম। নাড়ুটা আগের দিন রাতেই আমি আর মা মিলে বানিয়ে রেখেছিলাম, কারণ পরের দিন জানি সময় পাবো না, তাই রাতে অফিস থেকে এসেই মা রেডি করে রেখেছিল, আমরা দুজনে মিলে বানিয়ে ফেলেছিলাম। নাড়ুটার আর ভিডিও ক্লিপিংস নেওয়ার কথা একদমই মনে নেই, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এখানে দেখো আমার ছেলের জন্য কত রকমের চকলেট ছিল, যতটা আয়োজন করতে পারি সবটাই চেষ্টা করেছিলাম। আমরা সব ফল ফল কেটে রেখে একদম গুছিয়ে রেখে দিচ্ছিলাম, যাতে ব্রাহ্মণ মশাই এলেই কোনো লেট না হয়। আর তার সাথে আমার দেবাদিদেব মহাদেবেরও পুজো করেছিলাম। এই মূর্তিটা আমার বাবা হরিদ্বার থেকে এনেছিল, তো সেটাকেই আমরা পুজো করছিলাম। আর দেখো, তার সাথে আমরা মালপো করে নিয়েছিলাম। গরম গরম মালপো ভাজা হচ্ছে, তোমরা দেখে নাও। মালপোর ডিপার্টমেন্টে আমার মাসি ছিল, তাই সে সকাল সকাল এসে তার কাজগুলো সেরে নিচ্ছিল। মা আলাদা কাজ করছিল এবং কাকিমারা অন্য কাজ করছিল। আমাদের ঘরে ঠাকুরের ভোগ বলতে পাঁচ রকম ভাজা, লুচি, সুজি, মালপো এগুলোই দেওয়া হয়। আর তার সাথে তো নাড়ু আর সন্দেশ থাকেই। যেহেতু পূর্ণিমা থাকে, তাই আমরা বাবা সত্যনারায়ণকেও ভুলি না, তাই আমরা সত্যনারায়ণ পুজোও করি এবং তার সাথে সিন্নিও দিয়ে থাকি। এই একটা দিন ঘরটা একদম জমজমাট হয়ে যায়। একসাথে গোপাল পুজো হয়, সত্যনারায়ণ পুজো হয়, আবার শিব পুজো হয়। দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে মালপো ভাজাও কমপ্লিট, এবার লুচি ভাজা চলছে।
ইন্ডাকশানটা ছিল বলে আমাদের প্রচণ্ড হেল্প হয়। এটা ঠাকুরের কাজেই ব্যবহৃত হয়, তাই আমরা সবই ঠাকুরের বাসন কোসন যেমন আলাদা থাকে, একটা ইন্ডাকশানও কিনে রেখে দিয়েছি, সেটাতেই সব ঠাকুরের ভোগ রান্না হয়। এবার আমার ঘরে চলে এসছে আমার ছোট্ট গোপাল। এবছর ওকে প্রথম আনলাম, এবছরই ওর প্রথম পুজো করব। আর দেখতে কেমন লাগছে দেখো তো, দেখে বলো কিন্তু তোমরা। কি কিউট দেখতে না? আমার তো দেখতে খুবই কিউট লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। গত বছর বৃন্দাবন থেকে ভাই পছন্দ করে এনে দিয়েছিল। এতদিন ধরে আমি সব গুছিয়ে রেখেছিলাম, ওর জামা গয়না সব কিছু। আজকে ওকে সবটাই পরিয়ে দেবো, একে একে ওর শৃঙ্গার করব, দেখে নাও। দেখো আমার সাজানো অলমোস্ট কমপ্লিট। তোমরাই দেখে বলো আমার ছেলেকে কেমন লাগছে। আমি তো ওর দিক থেকে চোখ ফেরাতেই পারছিলাম না। আর এখানে ব্রাহ্মণ মশাই সব গোপালগুলোকে একে একে মালা পরিয়ে দিচ্ছিল। আর প্রতি বছর কাকা সতীশ মেলা থেকে লাড্ডু অর্ডার দিয়ে থাকে ওদের জন্য, তো এই লাড্ডুগুলোই ওদেরকে আমরা দিয়ে দেবো। গোপালের তো লাড্ডু ফেভারেট, তাই প্রতি বছর আমরা অর্ডার দিয়ে থাকি এটা। এবার একে একে গোপালের হাতে সব লাড্ডুগুলো দিয়ে দেবো। বন্ধুরা, তোমরা কিন্তু আমাকে ইউটিউবে গিয়েও সাপোর্ট করতে পারো। আমার চ্যানেলের নাম SSANTANNU's Lifestyle। ভিডিওটা আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করো। পুজোটার কিন্তু এখন অনেকটাই বাকি, তাই দেখার জন্য পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো অ্যান্ড কিপ স্মাইলিং।